এতটুকুনি পনির দেখে কি ভাবছেন আজকে কি দেখাবো বলুন তো? ভাবছেন পনির দিয়ে রসগোল্লা বানাবো? একদমই না। থাক, তোমাদেরকে আর কষ্ট করে বলতে হবে না, আমিই বলছি আজকে বানাবো চিলি পনির। আর হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, তবে তো জানবো তোমরা আমার পাশে রয়েছো। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে শেয়ার করে পাশে থাকবেন। তো এখানে পনিরগুলো বলতে বলতে আমার কাটা হয়ে গেছে, আর এরকম আমি সাইজ করে কেটে নিয়েছি। আর তোমরা কি খেয়াল করেছো পনিরটা একটা রয়েছে ক্রিমওয়ালা আর একটা হচ্ছে ক্রিম ছাড়া। এবার পনিরটার মধ্যে মেলাবো 3 চামচ অ্যারোরুট আর 3 চামচ কর্নফ্লাওয়ার। এবারে স্বাদ মতন লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। তোমরা চাইলে গোলমরিচের গুঁড়োটা স্কিপ করতেও পারো এই সময়টা। এবারে ভালো করে এটাকে কোট করে মেখে নিতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, যেহেতু জায়গাটা ছোট হয়ে গেছে তাই আমি একটু ঝাঁকিয়ে মেখে নিলাম। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, বেশ কিছুটা সর্ষার তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে সাদা তেল দিয়েও ভেজে নিতে পারো, কিন্তু যখন পনিরটা রান্না করবে তখন কিন্তু সর্ষার তেল দিয়েই রান্না করতে হবে। এবারে পনিরটাকে একদম লাল লাল করে ভেজে নেব। বেশি লাল করব না, মানে যতটুকুনি দরকার ততটুকুনি লাল করে ভেজে নেব। এই পর্যায়ে পনিরগুলো সব তুলে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবারে যেই তেলটা আছে সেই তেলের মধ্যে ক্যাপসিকামটাও ভেজে নেব। এখানে আমি সবুজ ক্যাপসিকাম নিয়েছি, তোমরা যে কোনো ক্যাপসিকাম দিয়েও করতে পারো, কিন্তু চিলি পনির করলে না সবুজ ক্যাপসিকাম দিয়েই ভালো লাগে, তাই জন্য আমি সবুজ ক্যাপসিকামই দিয়েছি। চেষ্টা করবে সবুজ ক্যাপসিকামই দেওয়ার। এখানে ক্যাপসিকামটা আমার ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এবারে 100 গ্রাম টক দই ভালো করে আগে ফেটিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। এবারে ফেটানো টক দইটা দিয়ে দিলাম। এখানে পোস্ত আর কাজু 50 গ্রাম বেটে নিয়েছি আর ভালো করে এটাকে মিশিয়ে নেব। নেওয়ার পর এখানে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা। এটাকেও ভালো মতো কষিয়ে নেব, না হলে একটা গন্ধ বেরোবে। ভালো মতো কষিয়ে নিয়ে একদম মশলাটাকে একদম তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো মতো আবারও মশলাটাকে কষিয়ে নিচ্ছি। একদম মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা পরিমাণে তেলটা ছেড়ে যাচ্ছে। এখনও পর্যন্ত এটাকে ভালো করে কষিয়ে নেব। এবারে এইখানেই দিয়ে দেবো স্বাদ মতন চিনি। এখানে আমি 2 চামচ চিনি দিয়েছি, তোমাদের স্বাদ বুঝেই চিনিটা দেবে এখানে। আর মশলা থেকে একদম তেল ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর তেলটা ছেড়ে গেলে এখানে অ্যাড করতে হবে গরম জল। আমি এখানে 2 বাটি গরম জল অ্যাড করেছি। ভেজে রাখা পনিরগুলো একটুখানি ফুটে গেলেই দিয়ে দেব। এবার পনিরগুলো দিয়ে ভালো মতো আবারও একটুখানি ফুটিয়ে নিয়ে তারপরে ভেজে রাখা ক্যাপসিকামগুলোও দিয়ে দেবো।
দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো চিলি সস, টমেটো সস, আর এবারে দিয়ে দেবো অল্প সামান্য পরিমাণে 1 চামচ কি 2 চামচ সয়া সস দিয়ে ভালো করে আবারও একটু ঘেটে নেব। এবার নাড়াচাড়া করার পর দেখতে পাচ্ছ বন্ধুরা, কতটা সুন্দরভাবে গ্রেভিটা রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আরেকটু ফুটিয়ে নিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আমরা সাধারণত নর্মালভাবে বাড়িতে পনির রান্না করে থাকি আলু দিয়ে, কিন্তু অন্যরকম একটু করলে রান্না করলে ভালোই লাগে খেতে। এর সাথে ফ্রাইড রাইস এবং পোলাওর সাথে কোনো তুলনা নেই। আমি আজকের বানিয়েছিলাম পোলাওর সাথে চিলি পনির। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর আজকের আমাদের যেহেতু নিরামিষ, তাই এইভাবে একটু ট্রাই করলাম। তোমরা ফ্রাইড রাইসের সাথেও খেতে পারো। আর নিরামিষ দিনে পনির হলে তো কোনো কথাই নেই। নিরামিষ দিনে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক করো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপির সাথে দেখা হবে।